অফিসের ব্যস্ততায় জাহিদ সাহেবের ব্যাংকে যাওয়ার সময় নেই, দিলারা আপা তো আরও বিজি, আর বিদেশে থাকা মামুন, তারও দেশে একটা ব্যাংক অ্যাকাউন্ট খোলা দরকার। কিন্তু এত ব্যস্ততার মাঝে কিভাবে সম্ভব? এখন ইসলামী ব্যাংকের সেলফিন অ্যাপ দিয়ে ব্যাংকে না যেয়ে খোলা যাচ্ছে সব ধরনের ব্যাংক অ্যাকাউন্ট। অ্যাকাউন্ট খুলতে প্রথমে সেলফিন অ্যাপে লগ ইন করুন। হোম ইন্টারফেস থেকে ওপেন অ্যাকাউন্ট আইকনে ট্যাপ করুন। এবার আপনি যে শাখায় অ্যাকাউন্ট খুলতে চান সেটি সিলেক্ট করে আপনার ব্যক্তিগত তথ্যগুলো দিয়ে নেক্সট বাটনে ট্যাপ করুন। আপনার বর্তমান ঠিকানার প্রয়োজনীয় তথ্যগুলো পূরণ করে সাবমিট করুন। সরবরাহকৃত তথ্যগুলো যাচাই করে কনফার্ম করুন। আপনার ব্যক্তিগত তথ্যগুলি ভেরিফাই করে SMS এর মাধ্যমে কনফার্ম হওয়ার পর পরবর্তী ধাপে যাওয়া যাবে। ব্যক্তিগত তথ্যগুলি একবার ভেরিফাই হয়ে গেলে পরবর্তীতে কোনো অ্যাকাউন্ট খোলার ক্ষেত্রে এই তথ্যগুলি আর দেয়া লাগবে না। এখন Mudaraba savings, special savings, monthly profit deposit, student savings, industrial employee savings, payroll, Hajj savings, Mohor savings account সহ বিভিন্ন অ্যাকাউন্ট থেকে আপনার প্রয়োজনীয় অ্যাকাউন্টটি সিলেক্ট করুন। এবার নমিনির নাম, পিতার নাম, মাতার নাম, এনআইডি নাম্বার এবং নমিনির সাথে সম্পর্কের তথ্য দিয়ে নেক্সট বাটনে ট্যাপ করুন। এরপর নমিনির ঠিকানার তথ্য দিয়ে নেক্সট বাটনে ট্যাপ করুন। এবার নমিনির ছবি ও এনআইডি কার্ডের স্ক্যান কপি আপলোড করে সাবমিট বাটনে ট্যাপ করুন। আবেদনটি সফলভাবে গ্রহণের পর সেলফিন অ্যাপে পেয়ে যাবেন আপনার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটি। ইসলামী ব্যাংকের সেলফিন, ব্যাংকে না গিয়েই অ্যাকাউন্ট ওপেনিং। সেলফিন, আগামীর ব্যাংকিং।